কুষ্টিয়া শহরে দায়িত্বরত থাকা নাজমুল হোসেন নামে এক ট্রাফিক পুলিশকে জুতা পেটা করায় সেই দুই নারীকে কিন্তু গ্রেফতার করেছে পুলিশ। সোমবার সন্ধ্যার দিকে তাদেরকে গ্রেফতার করা হয়। এর আগে বেলা সাড়ে এগারোটার দিকে কুষ্টিয়া শহরের রেল স্টেশন মোড়ে ওই পুলিশ সদস্য নাজমুলকে দুই নারী চড় থাপ্পড় মারেন। পুলিশকে চড় থাপ্পড় মারা সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিন্তু ব্যাপক ভাইরাল হয়েছে। কুষ্টিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শিহাবুর রহমান শিহাব বলেন, ট্রেনের সিগন্যাল পড়েছিল, তবে ওই দুই নারী ট্রেনের সিগন্যাল উপেক্ষা করে জোরপূর্বকভাবে যাওয়ার চেষ্টা করেন। সেখানে পুলিশ বাধা দিলে বাকবিতণ্ডা হয়। সে সময় ওই দুই নারী পুলিশ সদস্যকে চড় থাপ্পড় মারেন। এই ঘটনায় তাদের বিরুদ্ধে থানায় মামলা করা হয়েছে এবং কি তাদেরকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতাররা হলেন কুষ্টিয়া শহরের থানাপাড়া এলাকার আশরাফুল ইসলামের স্ত্রী সোহানা ইসলাম ও হাউজিং বিপ্লব এলাকার রিপন হোসেনের স্ত্রী শান্তা খাতুন। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার পলাশকান্তি নাথ বলেন, ওই দুই নারী সিগন্যাল অমান্য করে জোরপূর্বকভাবে যাওয়ার চেষ্টা করেন। সেখানে পুলিশ বাধা দিলে তর্ক বিতর্ক হয়। পরে ওই দুই নারী আবার ঘুরে এসে ট্রাফিক পুলিশকে ধাক্কা দেয় এবং কি জুতা দিয়ে পেটায়। পরে স্থানীয়রা এসে উভয় পক্ষকে সরিয়ে দেয়। তো দর্শক, আপনাদের কি মতামত? একজন দায়িত্বরত ট্রাফিক পুলিশের উপর এরকম মারধর বা এই এ নিয়ে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।